আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমাদের সাথে আছেন। যদি আপনাদের এই ইন্ট্রো পার্টের পর আমাদের গল্পগুলো আপনাদের কাছে আসলে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। আর অবশ্যই আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন।
ভিডিওর ইন্ট্রো পার্টটা দেখার পর আপনাদেরকে একটা কথা বলবো। আপনারা আমাদের চ্যানেল দেখছেন, তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ আপনারা সবাই সাবস্ক্রিপশন করছেন না। 8.8% আপনারা not subscribe R 1% subscribe. So সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
শুভরাত্রি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমাদের সাথে আছেন। আজকে অনেক দিন পর আপনাদের জন্য নতুন কিছু গল্প নিয়ে আমরা হাজির হয়েছি। যে গল্পটির নাম আমি এখন বলবো, সে গল্পটি হয়তো আপনি অনেক আগেই অনেক জায়গায় বা অনেক স্থানে আপনারা পড়েছেন। যাই হোক, গল্পটির নাম হচ্ছে আতঙ্কের অন্ধকার, লিখেছেন রিফা তামান্না। তো আর দেরি না করে কোনো সাসপেন্স বা কোনো স্পয়লার না দিয়ে আমরা গল্পতে চলে যাই। আসসালামু আলাইকুম। আমি আমার খুব পরিচিত একজনের ঘটনা লিখছি এবং তার মতো করেই উপস্থাপন করছি। আমি একটি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত আছি। ঘটনাটি আমার প্রতিষ্ঠানেরই একটি ফ্লোরকে কেন্দ্র করে। আমার দায়িত্ব হলো মনিটরিং করা। প্রায় সময় আমি রাতে শিফট থাকি বা রাতের শিফটে থাকি। এমনই একদিন ডিউটি পড়লো রাতের বেলায়। আমি আমার রুমে বসে আছি। রাত তখন প্রায় 2টো। দুজন গার্ড খুব অস্বাভাবিকভাবে ভয় পেয়ে আমার কাছে ছুটে আসলেন। কারণ জিজ্ঞাসা করাতে জানালেন তারা কিছু একটা দেখে ভয় পেয়েছেন। তাদেরকে দাতস্থ হবার সময় দিয়ে জিজ্ঞাসা করলাম কি দেখে ভীত হলেন। দুজন গার্ডই বললেন সব চেক করতে পঞ্চম তলায় গিয়েছিলেন, সেখানে কিছু একটা দেখে ভয় পেয়েছেন তারা। আরও বিস্তারিত জিজ্ঞাসা না করে তাদের রেস্ট নিতে বললাম। আমি তখনই বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলি, মানে আমার উপরে যারা রয়েছে তাদের সাথে কথা বলি। সেদিনের মতো আর কিছুই জিজ্ঞাসা করিনি তাদের। পরের দিন সে দুজন গার্ডকে ডেকে জিজ্ঞাসা করতে তারা যা জানালেন শুনে কিছুটা অবাকই হলাম। তা হলো, গার্ড দুজন যখন সব চেক করার জন্য পঞ্চম তলায় গেলেন, তারা দুজনেই ফিল করলেন পুরো পঞ্চম তলায় ফ্লোর থরথর করে কাঁপছে, সাথে পুরো রুমে কেমন অদ্ভুত ভুতুড়ে শব্দ, যেমনটা হরর মুভিতে শুনতে পাওয়া যায়।
তারা ভয় পেয়ে দৌড়ে নিচে নামলেন। একজন হলে বিষয়টি মনের ভুল বলে চালিয়ে দেওয়া যেত বা মনের ভুল ভাবার সুযোগ ছিল। তাই ঘটনাটি বিশ্বাস করতে হলো, কারণ তাদের দুজনের সাথেই ঘটনাটা ঘটেছে। তাদের চোখে মুখে স্পষ্ট ভয়ের ছাপ ছিল, যাতে করে তাদের এই গল্পটি বানানো মনে হলো না। এরপর আমি আরও কয়েকজনের বিষয়টি অবগত করি। আরও কিছু ঘটনা জানলাম ওই ফ্লোর সম্পর্কে। যেমন অনেকদিন আগে ওই পঞ্চম তলায় একদিন একজন গার্ড চেক করতে গেলেন সব ঠিক আছে কিনা। তখন উনি ফিল করলেন কেউ তাকে পিছন থেকে ধাক্কা দিল। উনি সেখানেই অজ্ঞান হয়ে গেলেন। পরের দিন সকালে তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। ওই ফ্লোরে আরেকদিন গার্ড দিতে গিয়ে একজন দেখতে পান বাদুর আকৃতির বৃহৎ ছায়া দেওয়ালে ভাসছে, যা আসলে খুবই ভয়ানক। আরও ছোট ছোট ঘটনা এই অফিসকে ঘিরে অনেকে বলেন। যেমন আরেকদিন আমার একজন কলিগ রাতে ঘুমাচ্ছিলেন। বলে রাখি কোম্পানির সাথেই আমাদের কোয়ার্টার। 2 কি 3টা বাজে অনেক শব্দে তার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে শুনতে পেলেন অনেকগুলো কুকুর একসাথে ডাকাডাকি করছে। বিষয়টি কি দেখার জন্য ব্যালকনিতে গিয়ে দেখতে পান অনেকগুলো কুকুর একটি একতলা বিল্ডিংয়ের ছাদে উঠে ওই অফিসের দিকে তাকে তার স্বরে ডাকাডাকি করছে। উনি কিছুটা ভয় পেয়ে চলে আসেন সেখান থেকে। আর আপনারা জানেন কুকুররা তখনই ডাকাডাকি করে যখনই তারা এমন কিছু অদ্ভুত ফিল করে। আমি কখনো তেমন কিছু ফেস করিনি। একদিন রাতের শিফটে দরজার সামনে থেকে খচখচ শব্দ আসছিল, যেমন কোনো মানুষ চলাফেরা করলে আসে। তো আমি দেখার জন্য দরজা খুললাম, কিন্তু কেউ ছিল না। আমি করিডোরের দিয়ে হেঁটে একটু সামনে এগিয়ে দেখলাম গুমোট একটা বাতাস আমার শরীর ছুঁয়ে গেল। আমি তখনই রুমে ফিরে আসলাম। বিষয়টা ততটা আমলে নিইনি। আরেকদিন আমার রুমে ফজরের সালাত আদায় করার সময় চোখ চোখ যায় গ্লাসের ডোরের পাশে। সেখানে খুব লম্বা সাদা ছায়ার মতো ছিল। আমি যতক্ষণ নামাচ্ছিলাম ততক্ষণ ছায়াটি ছিল। স্বাভাবিকভাবে আমি কিছুটা অস্বস্তি অনুভব করলাম। নামাজ শেষে দরজা খুলে কাউকে পেলাম না সেখানে। এই প্রতিষ্ঠানে কাজ করার আগে আরেকটি প্রতিষ্ঠানে কাজ করতাম, সেখানকারও কিছু ঘটনা রয়েছে। যদি আপনারা এই গল্পটি শুনে ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন, তাহলে আমি ওই গল্পটি আপনার জন্য বা আপনাদের জন্য লিখে পাঠাবো।
ওই কোম্পানির সাথে আমি ছিল একটা কোয়ার্টার, আমি থাকতাম একদম ছাদের নিচের ফ্ল্যাটে, মানে আগে যে প্রতিষ্ঠান ছিল। এই জন্য প্রায় সময় ছাদে উঠে যেতাম। তো একদিন এমন ছাদে বসে ফোন ঘাটাঘাটি করছি, 2 সেকেন্ডের ভিতরে ঘটনাটি ঘটল। একটা শ্যাডো ছাদের এক পাশ থেকে আরেক পাশে চলে গেল। বলে রাখা ভালো, আমি এসবে তেমন একটা ভয় পাই না, যেহেতু কোয়ার্টারে, তাই একটা হল রুমের মতো রুমেই একসাথে অনেকগুলা বেড, আর ছিল একটা কমন বাথরুম, যার পাশের দেওয়ালে একটা আয়না লাগানো একটা ব্যালকনি ছিল। যেহেতু ঢাকা শহর, আলোর রং কখনোই পুরোপুরি অন্ধকার হয় না। সেখানে দরজা জানালায় পর্দা না থাকায় আমি যখন রাতে ঘুমোতে যেতাম প্রায় সময় দেখতাম আয়নায় দুটো ছায়া ঠিক যেন আমার দিকে তাকিয়ে আছে। মাঝে মাঝে একটাও থাকতো, ঠিক ভয় না, কিছুটা অস্বস্তি লাগতো। আর কিছু ঘটনা ঘটতো সেখানে আমি বসতাম। আমার দায়িত্ব ছিল খাবারের হিসাব করা আর বাজারের দিকটা দেখা। তাই সবার কাজ শেষ করে বা সবার কাজ শেষ হলে হিসাব করতে করতে আমার কাজ একটু দেরি হতোই। এটা আসলেই রুলস ছিল। তো একদিন রোজার সময় রাতের খাওয়ার শেষে আমার কাজগুলো দ্রুত শেষ করেছি। ওদিকে সেহরির সময় হয়ে এলো। হঠাৎ একটা শব্দ বা একটা আওয়াজে চোখ তুলে তাকিয়ে দেখলাম একটা চেয়ার আপনা আপনি ঘুরে গেল। আমি ঘটনার আকস্মিকতায় থ হয়ে গেলাম। আমার স্পষ্ট মনে আছে আমি সব কিছু গুছিয়ে রেখেছিলাম। আবার আরেকদিন রোজার মাঝেই সব কিছু গোছাতে একটু দেরি হয়ে যায়, তাই সবাই চলে গেল ক্যান্টিনে, আমি একাই ছিলাম। সব রুমে লাইট অফ করে যখন মেইন ডোর লক করতে যাব, দেখলাম রান্নাঘরের দরজায় পাশে কে যেন দাঁড়িয়ে আছে। প্রায় দরজার সমান লম্বা, পুরো কালো অবয়ব, জাকড়া চুল আর ঝলঝল দুটি চোখ তাকিয়ে আছে দরজার ধারে। রান্নাঘরের জানলা ছিল থাই গ্লাস, যার কারণে বাইরের হালকা আলোতে স্পষ্ট দেখলাম। সাথে সাথে রুমের লাইট জ্বালিয়ে দেখলাম বা লাইট জ্বালিয়ে সেখানে গেলাম দেখতে, কিন্তু কিচ্ছু ছিল না। এই ছিল ঘটনা। এছাড়াও তিনি আরও কিছু ঘটনা শেয়ার করেছেন, সময় করে লিখব ইনশাল্লাহ। আমি জিজ্ঞাসা করলাম তিনি ভয় পান না কেন? উত্তরে তিনি বললেন, মা ছোটবেলায় বলতেন সাহস হলো লক্ষ্মী, তাই কিছু দেখে সে যেন ভয় না পায়। আর তার আরেকটা কথা, সবাই আল্লাহর সৃষ্টি, তাই তাকে দেখে আমি ভয় কেন পাবো?
আমি তার মুখোমুখি হব। এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। আর কমেন্টে জানিয়ে দিন যে গল্পটি কেমন লেগেছে আজকের গল্প। এর পরের গল্প পরে কোনো একদিন আপনাদেরকে বলে শোনাবো। আজকের জন্য বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আমি দিগন্ত বলছিলাম।
<laughs>